করল্লা, এটাকে অনেকেই শুধু তিতকুটে সবজি ভাবেন। আসলেই কি তাই? এর ভেতর লুকিয়ে আছে দারুণ সব পুষ্টিগুণ, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। সেটা আমরা কজনই বা জানি? চলুন, আজ এক নজরে জেনে নিই করল্লার সেই আশ্চর্যজনক পুষ্টিগুলো। করল্লার আশ্চর্যজনক পুষ্টিগুণ: ভিটামিন A, C, K ও ফোলেটে সমৃদ্ধ, যা চোখের দৃষ্টি ভালো রাখে, ত্বক সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। আয়রন ও ক্যালসিয়ামের ভালো উৎস, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং হাড় দাঁতকে দীর্ঘমেয়াদে শক্তিশালী রাখে। পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামে সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং পেশি ও স্নায়ুর স্বাভাবিক কার্যক্রম বজায় রাখে। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল কমিয়ে বার্ধক্য ও বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। উচ্চ ফাইবার, যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেট পরিষ্কার ও আরামদায়ক রাখতে সহায়তা করে। ভিটামিন B6 থাকে, যা স্নায়ু ও মস্তিষ্কের কার্যক্রম উন্নত করে এবং মানসিক সতর্কতা বজায় রাখতে সাহায্য করে। নিয়াসিন ও রাইবোফ্লাভিন থাকে, যা খাদ্যকে শক্তিতে রূপান্তর করে শরীরকে সক্রিয় রাখে। জিঙ্ক রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ইনফেকশন থেকে শরীরকে সুরক্ষা দেয়। ফসফরাস থাকে, যা হাড় দাঁত শক্ত রাখে এবং কোষের শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিটা-ক্যারোটিন রয়েছে, যা চোখকে সুরক্ষা দেয় এবং রাতকানা প্রতিরোধে সহায়তা করে। ফ্ল্যাভোনয়েড থাকে, যা শরীরের ভেতরের প্রদাহ কমিয়ে সামগ্রিক সুস্থতা উন্নত করে। কম ক্যালোরি ও কম ফ্যাট, তাই ডায়েট ফ্রেন্ডলি এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। করল্লা তেতো হলেও এর উপকারিতা অপার। নিয়মিত পরিমাণ মতো খেলে শরীর পায় অসাধারণ সাপোর্ট। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এরকম স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।